আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো। কিছু কইবেন নাকি?
আমরা ইসলামী রাষ্ট্র গঠন করবো, পালা ফরিয়ান মার্কা একটা ভোট দেবেন।
লাভ হেলে চুরি হরতে হারমু দেশে? এখন বর্তমানে মুই চুরি হরি, হ্যাঁ পারমু?
না, এটা তো সম্ভব হবে না।
সম্ভব না হইলে আমার ওই পালাফরিয়ান মার্কায় ভোট দিতেও পারমু না বাবা। মুই এখন মনে করেন যে না করতারি, কোনো বিচার হয় না মোর, কোনো বিচার সালিশ হয় না লইয়া। আমের পালাফরিয়ান মার্কা আইলে কি মুই এই করতারমু?
ছি ছি ছি, এইসব কথা কি বলেন, এগুলো তো ইসলামে সম্ভব না।
যদি সম্ভব না হয় তাই আমি আমের ওই পালাফরিয়ান মার্কায় ভোট দিতেও পারবো না। আমি এখন মনে করেন যে চুরি হরি, চুরি হরি, আমি চুরি হরি, আমার কোনো বিচার হয় না, আমার কোনো বিচার হয় না। আমের পালাফরিয়ান মার্কা আইলে কি আমি এরকম খোলামেলা চুরি হতে পারমু? ধরা খাইলে কোনো বিচার হইবে না, নেতা খাতায় ছাড়াই লই যায় আমারে। পারমু? এই হইবে?
না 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 ভাই, ইসলামী রাষ্ট্র গঠনে তো এটা ইসলাম অনুমোদন করবে না।
তাই না করলে মুই তো আমের পালাফরিয়ান মার্কায় ভোট দিতে পারমু না। কেমনে দিমু? মুইও দিমু না, মোর ফ্যামিলির কেউ দেবে না। এই মনে করেন মোর বড় চাচায়, হ্যাঁ বিশাল সুদি কারবার, হ্যাঁ বিশাল সুদি কারবার করে। এখন এই ইসলাম আমের যদি এই পালাফরিয়ান না কি মার্কা এই যদি আয়, তাহলে কি মোর এই চাচা সুদি কারবার করতে দেবে? দেবে না। তাহলে মুই আমের কি লেগে পালাফরিয়ান মার্কায় ভোট দেবো? মোর লাভটা কি এইটা আমি বুঝন।
দেখেন, এখন আপনার শতবার বুঝাইলেও কাজ হবে না। আপনার হেদায়েত থেকে আপনি সরিয়ে গেছেন, আপনার আগে দরকার হেদায়েত।
হেদায়েত দেবেন কি আম্মে? হেদায়েত বেচেন, বেচেন নাকি? এটা খাওয়া পেশাল লইছে। যান যান, কাম থাকলে কামে যান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাবা, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তা আপনার দেখে অনেক ভালো লাগছে, আপনি খাটে খাওয়া মানুষ, খাটে খাইবেন, হালাল খাইবেন।
অত কথা না ঘুরইয়া ঘটনা কি হেইডে কন।
আসলে আমরা islamic রাষ্ট্র গঠনের জন্য কাজ করতেছি, আপনি একটা পালাপরিয়ান মার্কায় ভোট দেবেন।
হ্যাঁ, যদি আমার কেডি কুত্তে কামড়ায় আনে তয় আমি যাই ভোট দিব না আমি পালাফরিয়ান মার্কায়। আর islamic রাষ্ট্র করলে আমার লাভ কি?
islamic রাষ্ট্র করলে যে যার অধিকার হে ফিরে পাইবে, দেশে ইনসাফ কায়েম হইবে, যার যার হক হে বুঝতে পাইবে।
ও হেই কথা, তো যে হক হে ফিরে পাইলে হাতে তো আমার কোনো লাভ নাই বাবা, হাতে তো আমার লস। এই যে ধান দেখছো আমি আনছি, এত আমার নাই, মানুষের জায়গা হারা লাগাইছে, আমি ক্ষমতা দেখাই আইনে খাই। এটা হইলে দলের একটা ব্যবহার করছি, আমি যে দলে আছি সেই দলের একটা পাওয়ার দেখাইছি, বুঝো না, পাওয়ার খাটাইছি। আর তোমাকে পাওয়ার পালা পরিয়ে ভোট দিলে আমার তো কোনো লাভ হইবে না। আর ওখানে আমার কোনো বাপ খালু নাই যে হ্যাগো পাইনি আমি ভোট দিম, হ্যাগো পাইনি আমি ওই দল করব। আমার তো কেউ দুইটা পয়সা দিয়েও জিগাইবে না। তোমার দ্বারা টাকা আছে, তুমি কয়টা পয়সা দিয়ে এক সেকেন্ডে কাটিয়ে যাও, ভোট আমি যে হারে মোল্লা হেরে দিম বাবা, ও আমার দ্বারা কইয়ে কোনো লাভ নাই।
দেখেন ভাই, এই যে আপনি মানুষের হক খাইতেছেন না, আখেরাতে গেলে আল্লাহ কিন্তু আপনার জন্য জাহান্নাম একেবারে নির্ধারিত করে রাখছে। আপনি কিন্তু দুনিয়াও পাইলেন না, আখেরাতও পাইলেন না। এই যে ক্ষণিকের জন্য শান্তি, এই শান্তি কিন্তু চিরস্থায়ী না।
ও, তাহলে আমি একটা কামড়ে নাডাটা জাগাই আমার মাথায় দেন, আমি নিয়ে আবার কোলারটা কোলায় থুইয়াই আমার চ্যাটের দু দুরুস্তুম আমি যা, এই দে আমি যা, এখনো সমান দিক কথা কইতেছি, আমি যা।